সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, দেখি না পবনেতে অন্য বেশি থাকে না মনে। সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, দেখি না পবনেতে অন্য বেশি থাকে না মনে। সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জনে। দিদি গো কি বলবো, 5 বিঘা জমি ধান চাষ করব, একটা লোকও খুঁজে পাই না। একজনকে পেয়েছি, সে যেমন কুড়ে আর তেমনি চিটিং বাজ। আমার সেই মদ্য গো মদ্য, তার সংসার কাজে একটু মন নাই।
যেমন তোমার দিছি সেমন কাজে দেবো মাথা খালা।
যা তুমি কি বলো না, আমি বলছি শোনো, আজকে লোক হয়েছে, তুমি বাজারে যাও, বাজার থেকে একটু বাজার করে নিয়ে এসো, আর আসার সময় সঙ্গে একটু মাংস নিয়ে এসো।
আচ্ছা। বলছি হাড় ছাড়া না হাড় শুদ্ধ?
হাড় শুদ্ধ মানে?
হাড় শুদ্ধ মানে মুরগির মাংস।
আর হাড় ছাড়া মানে কি খাসি?
না, খাসির মাসি সয়াবিন।
ও ভগবান, খাসির মাসি নাকি সয়াবিন? দেখো তোমার খাসির মাসি আনতে হবে না, আসার সময় একটু মাংস নিয়ে আর চলে এসো।
হ্যাঁ, কিন্তু 8টা বাজে, সে শালা কই রে?
ঠিক যখনই 5:30 ছিলাম আমি ঘুমের ঘোরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, তার পাশে ছিল মুরব্বি, তা দিয়ে দিছি 3-4 গা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না, আমার ভেজা গরম হয়ে গেল। দাদা পান্তা দিয়ে যা আনবো এরা দুজনে সব খেয়ে নেবে। আজকের এমন কথা বলবো ওরা এ কেলটি ছোবে না।
আয় রে আয় আয়। এ ভাই, পান্তা এনেছিস কি দিয়ে?
বিড়ালের দুধ দিয়ে নে খা, খাবি তো।
না।
এই বিড়ালের দুধ থেকে পান্তা খায়?
হ্যাঁ রে, তোর বউকে ধরে ধরে মারছিলিস কেন রে?
তাহলে আমার দুটো সাদা প্যান্ট ইস্ত্রি করতে করতে একটা পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, একটা নয় পুড়িয়ে দিয়েছে, কিন্তু আরেকটা তো ভালো আছে।
হ্যাঁ, ওই ভালো প্যান্টটা কেটে পোড়া প্যান্টটায় তালি দিয়েছে।
হ্যাঁ,
এ ভাই, তুই নাকি একটা ফোন কিনেছিস?
না রে, দৌড় প্রতিযোগিতায় দুজনকে হারিয়ে ফার্স্ট হয়ে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এ দৌড় প্রতিযোগিতা মাত্র তিনজন?
হ্যাঁ, প্রথমে আমি, তারপরে পুলিশ, আর সবার পেছনে ফোনটার মালিক।
আচ্ছা। ও শালা, দৌড় প্রতিযোগিতা না চুরি করছ?
দৌড় প্রতিযোগিতায় চিনি কেটেছি হাড়ি মুকু রুবি আয়।
এ ভাই, আমি তোর ছুঁয়েছি আর তুই তোলা ছুঁয়েছিস। তুই কাজ করা মানে আমি কাজ করা সমান।
শালা কায়দাই মেরেছে, ওরও কায়দায় মারবো।
এই শালা চুম খেলি কেন?
আমি তোর চুম খেয়েছি, এবার তুই তোর বোর চুম খেলে আমি তোর বোর চুম খাওয়া সমান।
হ্যাঁ। ও শালা তুই দাঁড়া এখানে। শালা আমার কায়দায় মেরে দিয়েছে। সোনা মোনা রুইতে যাচ্ছি।
এ তুই তোর বউকে সোনামোনা বলে ডাকিস?
হ্যাঁ রে ভাই, 3 বছর আগে তোর বৌদির নাম ভুলে গেছি। নাম ভুলে মানে নাম ধরে ডাকলে মানে মারবে।
তুই তো গোমুখ্যু, তুই কি আমার মতন শিক্ষিত?
হ্যাঁ কই বড় শিক্ষিত বললেন হিন্দু কয় প্রকার?
হিন্দু দুই প্রকার,
কি কি?
একটা খেটে খাওয়া হিন্দু আর একটা চেটে খাওয়া হিন্দু।
ও শালা এ কি আকেল উতরে? হ্যাঁ আচ্ছা কই বল, বলে এমন একটা জিনিস মন ভরে দেখতে পাবি কিন্তু ছুঁতে পারবি না।
মন ভরে দেখবো কিন্তু ছুঁতে পারবো না।
না।
পাশের বাড়ির বৌদি।
ও বাবা এ কি আকেল উতরে? হ্যাঁ খুব তো উতরে দিচ্ছি। কই বলদেন দেখি, 1000 টাকা ধানের বস্তা হলে আমার বগলের চুল কাটা।
এদা তোরে কি আক্কেলের পৈন রে?
কই বল,
100টা।
কি করে বললি, কি করে বললি?
আমার ভাইয়ের বগলের চুল 50টা, সে 8 পাগল।
হ্যাঁ
তোর বগলের চুল 100টা মানে
আমি ফুল পাগল। ও শালা তুই দাঁড়া এখানে, এদিকে আয়। এ ভাই 1000 টাকা ধার দিবি?
কেন কাজ করে খেতে পারি না?
কে কাজ দেবে?
আমি দেবো।
তুই কাজ দিবি? কি কাজ, কি কাজ?
তুই সারা এলাকা ভিক্ষা করে আমার দিবি, আমি তোর 500 টাকা রোজ দেবো।
আমার দে ভিক্ষা করাবি?
হ্যাঁ, তোর দে ভিক্ষা কইরে তোর মাইনে দেবো।
তোর পাকের ভেতর পুঁতে থবো। রো শালা রো।
এই বলতো আমার হাতে কি?
কিচ্ছু নি, পেছনে চুলকুতি গিয়ে ধরা পড়েছি, তাই নাটক মারতেছি।
এ মপে তো নজর খারাপ।
এই কাজ করতে এসেছি, কাজ করবি, পরের বোধ দিকে এত নজর কেন?
এই তুই চান করতে যাস, চান করবি, আমার বোর বাসন মাজা দেখিস কেন?
ভাই রে ভাই চুপ কর, ভাই চুপ কর, তোর বৌদি আছে, জানতে পারলে ধরে ঠ্যাঙাবে। বলি শোন, তুই অনেকক্ষণ কাজ করেছিস, গিয়ে একটু ঝুল মেরে আয়, যা।
ঠিক আছে।
এই চোখ মারলি কেন?
ওই তো আমি নেই চোখ মেরেছি, আমি এক চোখে এরম ঘুমুই,
তা কি করেছো? এ কি কলের ঘুম রে?
চোখ মারা ঘুম।
এ ভাই শোন না, তোর দাদা একটা ঘর করেছে না, নাম দিয়েছে মায়ের আঁচল। আর তুই যদি ঘর করিস কি নাম দিবি রে ভাই?
তোদের ঘরের নাম মায়ের আঁচল, আমার ঘরের নাম দেবো বাবার কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছোঁচা। এ ভাই শোন না, তুই নাকি পায়খানা ঘরে ঢুকে বসে বসে গান করিস?
হ্যাঁ,
কেন এত জায়গা থাকতে আর পায়খানা ঘরে বসে গান করিস কেন?
আমাদের পায়খানা ঘরের দরজা নি, হুট করে যদি কেউ এসে যায় ওই জন্য গান করে সিগন্যাল মারি।
কি গানটা করিস একটু ধর তো ভাই।
শোন,
ধর, তা ধর
থাম না, সুরগুলো কণ্ঠে যা করছি।
ধর।
বৌদি ভয় পাচ্ছি কেন? বৌদি পায়খানার দরজা নি, হেগে তাই শান্তি নি, গান করে সিগন্যাল দি, বলি কেউ আসিসনি।
এই এই মুখ পোড়া, তুই গান করতেছিস না কান্নাকাটি করতেছিস? হ্যাঁ,
হ্যাঁ রে, দুঃখের উপর চলে গেছিস তো, হাসি গান করবো।
হাসির গান ধর।
হি আ আ আ আ হি আ আ আ
এই মুখ পোড়া, দিদি গো একটা হাসির গান করতে পেরেছি, এ মুখ পোড়া হেসেই চলেছে।
এই তোর কি হয়েছে রে, ওরকম করে আসিস?
গান শুনে গেটটা মেরেছে, তুই বিড়ি জ্বালা।
না, বিড়ি খেলে আয়ু কমে,
তা কি খেলে আয়ু বাড়ে?
হাসলে আয়ু বাড়ে।
ঠিক আছে, তুই হাসতে হাসতে বিড়ি খাবি, আয়ু কমবে নে কি বাড়বে নে।
হ্যাঁ, এ শালা পুরো ঘর পড়া বুদ্ধি একেবারে।
এদা তা তুই মদ খাস, গাঁজা খাস, তুই শুধু তোর বোধ জুতোর বাড়ি খাস
না না, শালা তুই দাঁড়া এখানে। জানিস ভাই, আমি খুব টেনশনে আছি।
কেন? কি হয়েছে রে?
এ খাওয়ার পরে আমার আর খিদে হয় না।
খাওয়ার পর খিদে হয় না?
না,
এ খুব ভয়ঙ্কর রোগ। এই নে দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
দুটো ওষুধ, এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর।
হ্যাঁ, আর এটা?
ওটা ঘুম থেকে জাগার আগে।
এই শোন, এই শোন না, শালা তোরে কি আঁকলো ওষুধ রে?
তো একেলে রোগ।
জানি ভাই, আমি না খুব টেনশনে আছি, আমার মাথায় উকুন হয়েছে, তো দাদার কাছে বলেছি তুমি উকুন মারা বিষ আনবে, কোথায় তুই ঘাস মারা বিষ এনে আমার মাথায় এসফো করে দিয়েছে, আমি মনে হয় নেড়ি হয়ে যাব।
এদা আমিও খুব টেনশনে আছি।
এ তোর আবার কিসের টেনশন?
কালকের ভোট গণনা, হাল্লি মেরে মেরে ফেলে দেবে, জিতলে মদ খাইয়ে মেরে ফেলে দেবে।
হ্যাঁ, আর জিতলে তোর টেনশন হচ্ছে? টেনশন করতে হবে না, গিয়ে জল খেয়ে যা।
এই এই খাস না, এই খাস না, যা। এ বাবা, আমি সকালের পেশাব পরীক্ষা করলে বোতলে রেখে দিচ্ছি, আরে ঢক ঢক করে খেয়ে নিয়েছে।
না, আমি মনে করি বাতাসা জল বলে কতকত করে গিলে নিচ্ছি।
এই তুই তোর বৌদির পেচ্ছাপ খেয়েছিস?
ছি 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 ছি, শালা পয়সার জিনিস খেয়ে ফেলেছি। শালি কুত্তি কলঙ্কিনি, ভালো বলে কাজে ডেকে আর ক্যাপিটিস খাওয়াচ্ছ।
এই দেখো, তোমরা দুজনে কাজ করছো, কাজ করো, আমি বাড়ি দিকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করছি, আর তোর জন্য কচি ফুল ডাব কেটে রেখে দিচ্ছি, তুই খাবি আয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও জমলার রথেরা দমাল ডাবে পয়জান কাটবে।
হায় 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 রে, মাঠের মাঝখানে লোকেরা কাজ করছিল, সামনে বাস পড়েছে।
ওরে ভাই রে ছুটে আয়, তোর বৌদির সামনে বাজ পড়েছে, তোর বৌদিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে।
চল।
আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় পেরিয়েছে না বিশ্বগুলো, পেরিয়ে আয় না যত ময়লাগুলো। আয় পেরিয়েছে না বিশ্বগুলো, পেরিয়ে আয় না যত ময়লাগুলো। ফেলে ফেলে রেখে পিছুটায় এক গান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। এই এক মুঠো ধরিতে, এই এক মুঠো ধরিতে। আমি হলাম এই জীবনদীপ নার্সিংহোমের ডাক্তার। আমার এই নার্সিংহোমে প্রতিদিন কত রোগী লাইন পড়ে। আজকের এই বৃষ্টির দিন বলে একটাও রোগীই আসছে না।
ওরে ভাই রে ছুটে আয় রে ভাই, তোর বৌদিকে একটু হা কর। ম্যাডাম, আমার স্ত্রীর সামনে বাজ পড়েছে, আমার স্ত্রীকে একটু বাঁচান।
ও বাবা গো,
চিন্তা উঠতেছি কেন?
দেখুন, 1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
বলছি বাজ পড়ে কানে কিছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার থেকে ওটিতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ম্যাডাম, অত টাকা তো আনিনি।
আরে সে কি?
হ্যাঁ কিন্তু ওই স্বাস্থ্যসাথী কার্ড এনেছি।
আরে কাটে হবে না, পুরো টাকাটাই লাগবে।
এ ভাই 1.5 লক্ষ টাকা জমা চাইছে। ভগবান রে, বাস পড়ে এরও কানে তালা লেগে গেছে। বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
কি হয়েছে? তোর বোর সঙ্গে আমি জুটে আছি।
কি হয়েছে? তুই আমার জুতোর বাড়ি মারবি?
এ বৌদি, আমি নাকি তোর সঙ্গে জুটে আছি।
কি তোরা আমার জ্যান্ত পড়াবি?
কি হয়েছে? আমার গালের ভেতর পা পুরে দিবি?
ও ভগবান, আমার এই হসপিটালে কারা এসছে?
ওরে ভাই বলছি স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
হেস টুমটুম টাড়া,
বুঝলে?
হাসপাতালে বোম মারবো, দাঁড়া।
এই কিসব উল্টোপাল্টা কথা বলছিস? এই ইডিয়েট,
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আরে স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? আর মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
you shut up idiot.
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না। আরে তোমরা কেন বুঝতে পারছো না? আগে অসুস্থ রুগীটাকে সরকারি হসপিটালে নিয়ে যাও।
চাও চাও খাবো না, রোল খাবো।
এই শালা, এই শালা, এই শালা। দাদা বলেছে সরকারি হাসপাতালে নিয়ে যাও, আর ইয়ে শালা বলে চাও।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংস্র পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
এই দেখো আমার সর্বশরীর ঝুলে যাচ্ছে।
হ্যাঁ?
কি হয়েছে? তোর জামা ছিঁড়ে গেছে?
ও ভগবান, আমি এবার হার্ট ফেল করব।
এ দা প্যান্ডেল করবি?
শালা চুপ।
চিকিৎসা চাইছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
এই আমরা রক্তচোষা।
মশা, হ্যাঁ হাসপাতালে খুব বড় বড় মশা।
এই কোনোদিন চড় খেয়েছিলিস?
হ্যাঁ, চপ দে মুড়ি ডেলি খাই।
ও ভগবান রে, এ সারা কানের ব্যাটারি পুরো উল্টে গেছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
চিকিৎসা চাইছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এদের পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউ তো আমার অল্পে ছাড়বে না।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার করে যাচ্ছে, আমি মনে হয় বাঁচবো না।
হ্যাঁ না
তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, স্বাস্থ্যসাথী কার্ড না চললে আমার জীবন সাথী যে চিরজীবনের মতো চলে যাবে।
স্বাস্থ্য সাথী গিয়ে রাখনি, মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
এই কি বলছিস?
দাদা, যে দেশে হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হাসপাতালে করিডোরে ফেলে রাখে, সেখানে তো আমরা সাধারণ জনগণ চিকিৎসা পাবো, এরা ডাক্তার বাবু, এরা তো ডাকাত বাবু।
স্বাস্থ্য সাথী গিয়ে রাখনি, মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে এর চোপাবো খালের জলে।
আর জাতির মহান চিকিৎসক বিধানচন্দ্র রায় শুভতাই লিখে যায় গানের ভাষা।
হবে না, হবে না, হবে না, না না না, হবে না, হবে না, হবে না, হবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমি মনে হয় বাঁচবো না। তুমি কি করছো তাড়াতাড়ি করো।
ম্যাডাম, প্রতিটা স্বাস্থ্যসাথী কার্ডে তো 5 লক্ষ টাকা আছে, তাহলে আমাদের মতো গরিব মানুষ কেন চিকিৎসা পাবে না?
কারণ হসপিটাল নার্সিংহোমে এই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করা হচ্ছে। তাই স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়ম চালু করেছি, আগে অসুস্থ রোগীকে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে যে চিকিৎসা করতে না পারে রেফার বা শংসাপত্র দিলে তবেই হচ্ছে কি সরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাবে। আর এই কিছু কিছু ডাক্তারদের জন্য আমাদের এই অবস্থা, বুঝেছো?
বুঝেছি বুঝেছি ম্যাডাম, যারা এখনো বোঝেনি তারা হাতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আর অসুস্থ রোগীকে কাঁদেনি হাসপাতালের দরজায় দরজায় চিকিৎসা ভিক্ষা চাইছে। কারণ আপনাদের মতো ডাক্তারদের বিবেক বুদ্ধিহীন বর্বরতার বেড়া জালে যারা চিকিৎসা পেতে আসছে তারা মারা যাচ্ছে, আর যারা সৎভাবে চিকিৎসা করতে চাইছে তারা ধর্ষিতা হচ্ছে। তাই তো মান প্রাণ হারামিত ব্যক্তির মা ভাই বোন সন্তানরা করুণ কণ্ঠস্বরে বলছে, কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্ত্রাগের গান গায়।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।
কত জীবন ফুলের মতন এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্ত্রাগের গান গায়।
নগর জীবন, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, নগর জীবন একই রকম একই ধারা বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়, শুধু বয়ে যায়।